সুটুঙ্গা নদীর ওপরে একটি সেতুর খুব প্রয়োজন। শুধু গ্রামের ভুক্তভোগীরাই নয়, প্রয়োজনটা যে খুব জরুরি তা জানেন রাজনৈতিক দলের নেতা নেত্রীরাও। আর জানেন বলেই প্রতিবার ভোটের সময় সেতুটাকে ইস্যু করেন, বলেন ভোট পেরোলেই সেতু হবে সুটুঙ্গা নদীতে, কিন্তু সেতু আর হয় না। এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর আশ্বাসে আশার আলো দেখছেন সুটুঙ্গা নদীর দুপারের বাসিন্দারা। মাথাভাঙা এক নম্বর ব্লকের শিকারপুর পঞ্চায়েতের গাঁদলের কুঠি এলাকায় দু হাজার ষোলো সালে ছ নম্বরে পাথর বোঝাই ট্রাকের ভারে সুটুঙ্গা নদীর রেবতীমন সেতুটির একাংশ ভেঙে পড়ে। তারপর ধীরে ধীরে বাকি অংশটুকু ভাঙতে শুরু করে। তখন থেকে ঝুঁকি নিয়ে নদী পেরিয়ে যাতায়াত করতেন শিকারপুর, হাজরাহাট, নয়ারহাট সহ বিস্তীর্ণ এলাকার মানুষ। সেতুটি ভেঙে যাওয়ার পর থেকে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হন। রেবতীরমন সেতু ছিল এলাকার মানুষের জন্য গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। সেতুটি ভেঙে পড়ার পর থেকে স্থানীয়রা ঘুরপথে চলাচল করতে পারছে, যা শুধু সময় নয় বরং অর্থের অপচয় ঘটাচ্ছে। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। যখন নদীর জলস্তর বৃদ্ধি পায় তখন তাদের বাধ্য হয়ে নৌকায় যাতায়াত করতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং খরচ সাপেক্ষ। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ আট বছরেও সেতুটি পুনর্নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মাঝে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়াররা এলাকায় এসে মাটি পরীক্ষা করে নিয়ে যায়, কাজের কাজ কিছুই হয়নি। ফলে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। তবে সম্প্রতি জমিরডাঙ্গা বটতলা এলাকায় রাস্তার কাজের সূচনা করতে এলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে রেবতী রমন সেতু নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী জানিয়েছেন, শীঘ্রই সেতুটি পুনর্নির্মাণের কাজ শুরু হবে এবং বাসিন্দাদের যাতায়াতের সমস্যা সমাধানে সরকার বদ্ধপরিকর।
আমরা যে অসুবিধায় পড়ছি, জলে জলে ভাসি যাওয়া ধরছি।
কটায় খোলেন আর কটায় বন্ধ হয়?
ছয়টা খুলি আর দশটা অবধি।
দশটা অবধি চলে। কত করে ভাড়া নিচ্ছেন?
দশ মানে মানুষ সাইকেল দশ টাকা আর বাইক মানুষ বিশ টাকা।
কতদিন থেকে এই নৌকায় এইখানে এভাবে পারাপার চলছে? কতদিন থেকে এরকম পারাপার করছেন?
এই বহুত ধরে।
মানে ব্রিজ ভাঙার পর থেকে?
হ্যাঁ, ব্রিজ ভাঙ। না, কাজটা হোক।
তাহলে তো আপনার নৌকা চলাচল বন্ধ হয়ে যাবে।
তা তাতে কি হলো, সব যাতে মানে ব্রিজের যেমন যেমন আছে এই পিলারে চলবে না, ঠিক আছে, পাকা পিলার লাগবে। আর এই পিলার কি আর হয়?
কি নাম আপনার?
কমল বর্মন।
আর যদি মন্ত্রী আশ্বাস দিতে তাহলে তো ব্রিজটা ভালো হওয়া ভালো। এত জনসাধারণ মনে করো যে অসুবিধা পড়িয়েছে, তা ব্রিজ কেন তাড়াতাড়ি হলে আরো ভালো হয়।
পাকা পিলার, পাকা পিলার।
হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনারা কি ডেলি দিন পার হন এখানে?
আমরা তো ডেলি দিন পার হই, আমাদের তো সবসময় ওইদিকে যাইতে হয়। আমরা মনে কর পার্টি অফিস গেলেও ওইদিকে যাই, অঞ্চল গেলেও ওইখানে, রেশনটাও ওইখানে। তা আমাদের অসুবিধা তো বেশি সবসময়।
আচ্ছা
ও আমরা তো ওইটাই চাচ্ছি, মন্ত্রীর কাছে আমরাও আবেদন ওইটাই চাচ্ছি যে বলে তাড়াতাড়ি হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত বর্মন।
নিশ্চয়ই আমরা গুরুত্ব দিয়ে দেখব,
আর
সব দিক ঠিক থাকলে যাতে তাড়াতাড়ি করা যায় সে ব্যবস্থা করব।